যেই মুহূর্তে বিমানের টিকিটের দাম শুনেছি, আমি বশির ভাই অত্যন্ত দক্ষ, অত্যন্ত কর্মোদ্যমী মন্ত্রী, ওনার কাছে আমি পাঠিয়েছি। আমি জেনেছি তিন চার দিন আগে, তিন চার দিন আগে পাঠিয়েছি। আমি বিশ্বাস করি উনি এইটার ব্যাপারে পদক্ষেপ নেবেন। এখন যেটা বললেন যে বিমানের টিকিটের, আপনারা হয় কি একটা মিথ দাঁড়িয়ে গেছে, সব বোধহয় আমার দেখার কথা। শোনেন, বিমানের টিকিট যখন প্রথমবার বেড়েছিল আমার এত খারাপ লেগেছিল শুনে, আমি এসে দৌড়ঝাঁপ করে তখন বিমানের টিকিটের দাম দাম কমানোর ব্যবস্থা করেছিলাম। কমেছিল? হ্যাঁ, কমেছিল। কমেছিল। কমার পর যখন এটা মনিটর করার দায়িত্ব হচ্ছে বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়, উনাদের দায়িত্ব। যেই মুহূর্তে বিমানের টিকিটের দাম শুনেছি, আমি বশির ভাই অত্যন্ত দক্ষ, অত্যন্ত কর্মোদ্যমী মন্ত্রী, ওনার কাছে আমি পাঠিয়েছি। আমি জেনেছি তিন চার দিন আগে, তিন চার দিন আগে পাঠিয়েছি। আমি বিশ্বাস করি উনি এইটার ব্যাপারে পদক্ষেপ নেবেন। আর আপনি যেটা বললেন যে ফেক ডকুমেন্ট ডকুমেন্ট করা, আচ্ছা আপনি আমারে বলেন তো, ফেক ডকুমেন্টের সাথে তো অনেক মানুষ জড়িত থাকে, অনেক মন্ত্রণালয় জড়িত থাকে, অনেক কিছু জড়িত থাকে। আমরা আমাদের এন্ড থেকে, বিএমইটির থেকে যখন আমরা যতদূর দেখার চেষ্টা করি, আমরা এটাকে অ্যাড্রেস করার চেষ্টা করি। সমস্ত কিছু আমাদের রাডারের মধ্যে দিয়ে যায় না, এবং আমাদের একটা এককভাবে বিচ্ছিন্নভাবে এই কর্মতৎপরতা করে কোনো লাভ হবে না, আমরা পারবো না। আমরা যে জন্য রিক্রুটিং এজেন্টদেরকে আচরণ বিধি, তাদেরকে আপনার স্বচ্ছতা বা জবাবদিহিতার মধ্যে আনার জন্য বিভিন্ন আইন করছি।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।